জাতির পিতা প্রত্যাবর্তন দিবস হিসেবে সাধারণ মানুষের কাছে দাঁড়াতে হবে। যার যতটুকু সামর্থ্য আছে সেভাবে গরিব মানুষকে সাহায্য করেন। শীতে কম্বল, কাপড় চোপড় যা পারেন তাই দেন, একটু খাবার দেন, তাদের পাশে দাঁড়ান। আর আওয়ামী লীগ সরকার থাকলে যে ভালো থাকে, আর আমি তো বাবা মা ভাই বোন সব হারিয়ে এসেছি। বাংলাদেশটাই আমার পরিবার, বাংলাদেশটাকে আমি আপন করে নিয়েছিলাম, বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছিলাম। আমি ক্ষমতায় থাকতে তারা কেমন ছিলেন আর এখন কেমন আছে, এটা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করেন যে তারা কাকে চায়। এটাই এখন সবথেকে বেশি দরকার। এইভাবে বাংলাদেশের মানুষ ডাস্টবিনে খাবার খাবে, কুকুরের সাথে একসাথে খাবে, আমি তো এই বাংলাদেশ রেখে আসি নাই। আমি তো বাংলাদেশের প্রত্যেক মানুষের খাবার দিয়েছি, সব দিয়েছি। কাজে ইউনূস আজকে দেশটাকে ধ্বংস করে শেষ করে দেবে। আর তার সাথে আছে তাদের সমন্বয়করা, আর আছে সেক্রেটারিয়েট আগুন, জেলখানায় কোর্টে আগুন, কোনো জায়গায় বাদ নেই।
সরাসরি।
এরা মানে আগুনের মহোৎসবে নেমেছে আর বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে। কাজে যত তাড়াতাড়ি একে সরানো যায় তত দেশের মঙ্গল। কাজে আমি তৃণমূল নেতা কর্মীদের বলবো, একেবারে গ্রামে গ্রামে যেয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ করতে হবে। আর সারা বাংলাদেশে জয় বাংলা লিখে ভরে দিতে হবে। কারণ আমাদের ৭২ সংবিধান, স্বাধীনতার ঘোষণা, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা, ৩২ নম্বরে আগুন দেওয়া, মুক্তিযোদ্ধাদের অপমান করা, তাদের গলায় জুতার মালা দেওয়া, এটা সহ্য করা যায় না। কাজে এদের গলায় জুতার মালা দিয়ে দরকার হলে এদের শাস্তি দিতে হবে, প্রত্যেকের বিচার করতে হবে। যারা বলে যে মেট্রো রেলে আগুন আর পুলিশ হিসেবে না মারলে বিপ্লব সফল হয় না, তাদের বিরুদ্ধে মামলা হয় না কেন? ওই সমন্বয়করা বলে ছাত্র তো বেশি ছিল না, আমরা ফলস আইডি কার্ড দিয়ে তাদের ছাত্র বানিয়েছি। এটা তো বিচার হওয়া উচিত। কাজে জঙ্গি শাসন দেশে চলবে না। আপনারা সবাই আজকের দিনে প্রতিজ্ঞা করেন, এই জানুয়ারি মাস জাতির পিতা আমাদের মাঝে ফিরে এসেছিলেন, আর এর মধ্যেই যেন আমরা এই ইউনূসকে বিদায় দিয়ে বাংলাদেশকে মুক্ত করতে পারি, বাংলাদেশের মানুষের জন্য আবার তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারি। আজকে তারা যে শক্তিকে আমাদের লাখো শহীদ বুকে রক্ত দিয়ে পরাজিত করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী, আজকে ইউনূস মিয়া যে তাদের পা চাটে, এরা এখন পাকিস্তানের পা চাটা দালাল, পরাজিত শক্তির দাবিদারি করে বেড়াচ্ছে আর দেশের মানুষকে না খায় মারে। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যা যা করণীয় আপনারা করবেন, এটাই আমার আহ্বান, এটাই আমার নির্দেশ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
আপা, আপনি আমাদের।